আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির সবেদা ধরে আছে এই গাছগুলোতে। আর এটি হচ্ছে একটা থাই ভ্যারাইটি, থাই সবেদা চারা। দেখুন এই চারা গাছে মাশাআল্লাহ দারুণ ফল ধরেছে এবং চারো সাইডে ফল আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলগুলো আবার নতুন করে আসছে। এই যে দেখুন এ পাশে আবার ফুল আছে, এখানে আবার ম্যাচিউর লেভেলে চলে যাচ্ছে। তো একই গাছে বিভিন্ন রকমের ফলের সাইজ, এটাই হচ্ছে আপনার প্রমাণ করে যে এটা একটা বারো মাসি ভ্যারাইটি। এই গাছগুলো থেকে সবসময় ফল পাওয়া যায়। তো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের বারোমাসি থাই সবেদা গাছের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে কি পরিমাণে সবেদা ধরেছে, চারো সাইডে সবেদা আছে এবং সবেদাগুলোর কোয়ালিটিগুলো খুবই ভালো। এই যে এখানে ফল ম্যাচিউর লেভেলে যাচ্ছে, আরেকদিকে আবার ফুল আসছে নতুন করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবেই পুরো গাছ সজ্জিত থাকে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য।